হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আমি shamimatusty আমন্ত্রণ জানাচ্ছি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ৩য় টার্মিনাল থেকে।
এই নতুন বিমানবন্দরটি যখন নির্মাণ হচ্ছিল তখন আমার সুযোগ হয়েছিল তার ভেতরে ঢুকে যে সুন্দরভাবে মুগ্ধতা ছড়িয়ে আমাদের জন্য তৈরি হচ্ছে ৩য় টার্মিনাল, তার কর্মযজ্ঞ দেখবার জন্য। প্রথমেই আমরা সেফটি অ্যান্ড সিকিউরিটি সকল কিছু শেষ করে আমাদের পরিচয় এবং আমাদের সিকিউরিটির জন্য যা যা দরকার ছিল সকল রকম কর্মকাণ্ড শেষ করে আমরা এবার প্রবেশ করব আমাদের স্বপ্নের নতুন এয়ারপোর্ট ৩য় টার্মিনালে। তো আমাদেরকে কিছু ড্রেস দেওয়া হলো, যেমন আমরা মাথায় একটি হ্যাট পরেছিলাম, তারপর শোল্ডারে আমাদের একটি জ্যাকেট ছিল যাতে করে আমাদের চিনতে পারে যে আমরা আসলে বাইরে থেকে দেখবার জন্য ভেতরে প্রবেশ করছি। আমরা যখন ঢুকছিলাম সেদিনটা বৃষ্টি ছিল, তাই প্রচুর কাদা ছিল এবং খুবই যেতে গিয়ে আমাদেরকে নানা রকম ঝুঁকি ঝামেলায় পড়তে হয়েছিল কাদার কারণে। যাই হোক, কিন্তু বাইরে থেকে যখন ভেতরের দিকে ঢুকছিলাম তখন মনে হচ্ছিল যে স্বপ্নের সোনার বাংলাদেশ গড়ে তুলবার জন্য যে যে অবকাঠামোগুলো সবার প্রথমে প্রয়োজন, সেই বড় একটি অবকাঠামোর সামনে যখন আমি যাচ্ছিলাম সত্যি আবেগতাড়িত লাগছিল এবং মনে হচ্ছিল যে সত্যি আমি মনে হয় স্বপ্নের সোনার বাংলাদেশে দাঁড়িয়ে আছি। যদি কিছু মানুষ এই দুর্নীতি কিংবা চুরি কিংবা দেশের কথা চিন্তা করে সেগুলো না করতো, তাহলে হয়তো আমাদের স্বপ্নের সোনার বাংলাদেশ সত্যি আরো অনেক দূর এগিয়ে দিত। যাই হোক, কথা বলতে বলতে স্বপ্ন দেখতে কে না ভালোবাসে বলেন, স্বপ্ন দেখতে হবে এবং স্বপ্ন নিয়ে এগিয়ে যেতে হবে। স্বপ্নের সেই কথা বলতে বলতেই ভিতরে প্রবেশ করে গেলাম। ভিতরে ঢোকার পরে দেখছিলাম যে আসলে এই পথগুলো কিরকম হবে এবং কিভাবে করে সেই জায়গাগুলো তৈরি হচ্ছে এবং কত মানুষের যে কর্মযোগ্য সেটা আসলে বলে বোঝানো যাবে না। এবং আমি একটা লোকের সাথে কথা বলছিলাম যিনি এই টোটাল একটা জোনের দায়িত্বে ছিলেন। তিনি বলছিলেন যে আমরা যখন প্রথম থেকে ইট গাঁথুনি দিয়ে শুরু করেছি তখন থেকেই স্বপ্ন দেখতে শুরু করেছি, আর এই অনুভূতি ভাষায় প্রকাশ করবার না। দ্বার খুলে যাচ্ছে বিশ্বের বুকে। আমাদের এই ৩য় টার্মিনাল নিয়ে তো আমাদের অনেক স্বপ্ন, কারণ আমরা যখন এয়ারপোর্টে ঢুকি বা এয়ারপোর্ট থেকে বাংলাদেশে কেউ ঢুকে তখন কিন্তু প্রথম যে দর্শনীয় স্থান সেটি হচ্ছে এয়ারপোর্ট। কিন্তু মাঝে মাঝে আমরা এয়ারপোর্টের নানা রকম বিড়ম্বনায় পড়ে যাই, কিন্তু আমরা স্বপ্ন দেখছি যে সেই সকল বিড়ম্বনা কাটিয়ে নতুন যে এয়ারপোর্ট, সেই এয়ারপোর্ট আমাদের যে সকল চাহিদা আছে এবং যে সকল জনবান্ধব কর্মকাণ্ড আছে সকল কিছুই এখানে আমরা পেয়ে থাকবো। এই যে দেখতে পাচ্ছেন কত বিশাল মানুষ প্রতিদিন এই কাজের মধ্যে থাকে।
তাদের এই কঠিন পরিশ্রমে তৈরি হচ্ছে স্বপ্নের এয়ারপোর্ট।
ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, আপনি স্বপ্ন দেখেন, স্বপ্ন দেখান এবং বাস্তবায়িত করেন। আপনার কাছে অনেক অনেক কৃতজ্ঞতা। আবারও বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, বাংলাদেশ এগিয়ে যাবে।
আরো ধন্যবাদ জানাচ্ছি বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে এত সুন্দর একটি এয়ারপোর্ট আমাদের বাংলাদেশের মানুষদের উপহার দেবার জন্য।
জয় বাংলা।
সো আমরা আসলে সকলে সকল কিছু যখন নতুন দেখি তখন অনেক রকম কথাবার্তা বলি, বাট আমাদের নিজেদেরও যে কিছু দায়িত্ব থাকে সেই দায়িত্বগুলো যদি আমরা ঠিকঠাক মতো পালন করি তাহলেই আসলে দেশের সম্পদ, আমাদের নিজেদের সম্পদগুলো রক্ষিত থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই দেশ, দেশের মানুষ, পরিবার সকলকে নিয়ে ভালো থাকবার জন্য যা কিছু করণীয় একজন সুনাগরিক হিসেবে সেই কাজগুলোই যদি আমরা করি তাহলেই দেখতে পাবেন আমার স্বপ্নের সোনার বাংলাদেশ সত্যি মাথা উঁচু করে বিশ্বের বুকে দাঁড়িয়ে আছে। সো সবাইকে বলতে চাই, মেট্রো রেল ব্যবহার করবার সময়ও কিন্তু সকল নিয়মকানুন মেনে চলুন। সবাই ভালো থাকুন, টাটা।